কটা বাজে? সবে বারোটা বাজে। মহালয়া তো সে শুরু হবে সেই চারটে থেকে। কি করবো যদি আমি ঘুমিয়ে পড়ি তখন কি হবে? নাকি জেগে থাকবো আমি? না, বরঞ্চ জেগেই থাকি, যদি না মহালয়া শুনতে পাই কি করবো? কিন্তু এতক্ষণ ধরে না ঘুমাবো না, তার থেকে ঘুমাবো না। লাইট টাইট জ্বলুক, তাহলে আর ঘুম পাবে না। হ্যাঁ, কটা বাজে? জাগো তুমি জাগো। আরে মা, তুই জেগে রয়েছিস, ঘুমাসনি? হ্যাঁ মা, তিনটে বাজে সবে, চারটে থেকে তো মহালয়া। না মা, ঘুমাবো না, মহালয়া তাহলে দেখতে পাবো না, যদি ঘুম ভাঙতে দেরি হয়ে যায় তখন। আমি বাথরুমে উঠেছিলাম, তারপর দেখি না তোর ঘরে লাইট জ্বলছে, ওই জন্য ভাবলাম দেখি। ও মা গো, আমার এই ছোট্ট মেয়েটা জেগে রয়েছে, শরীর খারাপ করে যাবে মা, তুই বরঞ্চ একটু ঘুমা, চারটের সময় ডেকে দেবো। জাগতেই হবে, জাগতেই হবে, ঘুমিয়ে পড়লে আমি আর দেখতে পারবো না মহালয়া। আরে বাবা, আমিই তো তোকে ডেকে দিতাম মা, তুই এত সারা রাত এরকম জেগে রয়েছিস, শরীর খারাপ করবে তো বল। মা শোনো, যদি ঘুমিয়ে পড়ি তাহলে আর মহালয়াটা আমি মিস করে যাব। ঠিক আছে, আমি রেডিওতে তো আগে শুনেই নেবো, কিন্তু জানো তো টিভিতে ওই একটা চ্যানেলেই মহালয়া হয়, পরে আর দেখতে পাবো না। আর ওই ওই টাইমটা মিস করে গেলে আর যদি আমি ঘুমিয়ে পড়ি তাহলে তো দেখাই যাবে না মা।
পাগলি মেয়ে একটা।
প্রত্যেক বছর তো এই দিনটার জন্যই অপেক্ষা করি, একটা দিন নয় না ঘুমাবো। আরে তুমি ওকে ঘুমাতে বলছো কেন? ও একটু জেগে থাকুক না, ওদেরই তো আনন্দ বেশি, তাই না? বাবা ঠিকই বলছে মা, তোর যেটা মন চায় তুই সেটাই কর। হ্যাঁ, আজকে তো মহা আনন্দের দিন, এই দিনটার জন্যই তো আমরা সারা বছর অপেক্ষা করি, তাই না মা? চারটের সময় আমি রেডিওটা এনে দেবো ক্ষণে, তুই ভালো করে মহালয়া শুনিস, ঠিক আছে? মা বলছি তোমাদের আর ঘুমাতে যেতে হবে না, এক্ষুনি তো মহালয়া শুরু হবে, চলো তুমি আর বাবা আর আমি মিলে মহালয়াটা শুনে নি। আমরাও আসছি, তোর পাশে আসছি, চারটের সময়, চারটে বাজলেই চলে আসবো রেডিও খান নিয়ে, ঠিক আছে? একসাথে বসে আবার মহালয়া শুনবো। আচ্ছা। মায়ের আগমন, আকাশে বাতাসে কি সুন্দর গন্ধ। মা দেখো মা, এই মহালয়াটা শুনে গায়ের মধ্যে কেমন কাটা দিচ্ছে,
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমন।
মনটা প্রাণটা পুরো জুড়িয়ে যাচ্ছে, শীতল হয়ে যাচ্ছে। মা, মা গো, সবার মঙ্গল করো মা, আর তুমি অসুরদের বধ করো মা গো, অসুরদের বধ করো,
আকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতা।
তুমি সমস্ত অসুরদের ধ্বংস করো মা। মা হ্যাঁ বল। বলছি যে কালকে তুমি একটু আমায় ভোরবেলায় ডেকে দিও তো চারটের সময়। আচ্ছা ঠিক আছে, আমি তোকে চারটের সময় ডেকে দেবো, কিন্তু তুই উঠতে পারবি কিনা সেটা বল। কারণ এবার আমাকে মহিষাসুর বধ দেখতেই হবে, প্রত্যেকবার ঘুম থেকে উঠেই দেখি মহিষাসুর বধ হয়ে গেছে হ্যাঁ করে। তুই একটা কাজ কর না, ফোনে অ্যালার্মটা দিয়ে রাখ, তাহলে তো তোর উঠতে সুবিধা হয়, তাই না? আমি আবার একটু দেখবোই দেখবো, কিন্তু বলে দিচ্ছি, তুমি কিন্তু প্লিজ আমায় একটু ডেকে দিও। আচ্ছা ঠিক আছে, আমি তোকে ডেকে দেবো ফোনে। ওকে। এই মোনা, মোনা রে, এই মোনা, চারটে বেজে গেছে সেই কখন, তুই উঠবি কখন? এই মোনা। মা প্লিজ ডেকো না আমায়, আমি মহিষাসুর বধ পরে ফোনে দেখে নেবো, ভালো লাগছে না। যা পারিস তাই কর।
আরে মা, এই মহালয়া সারাক্ষণই হবে, সারাদিন চোদ্দ বার হবে, আমি এখন দেখবো না, পরে দেখবো, তুমি প্লিজ যাও, আমায় ঘুমাতে দাও। তুই এখনো উঠলি না, এবার ছোটদের মহালয়াও শেষ হয়ে যাবে, তোরা দেখতে লাগবে না। ভাল লাগছে না, ওই একই তো হয়, ওই একই চোদ্দ রকম নায়িকা সেজে, আমার ভাল লাগে না, নাটক হয় ড্রামা হয়, আমি দেখতে চাই না। কটা বাজে? সন্ধ্যা ছটা বেজে গেল। হায় ভগবান, এবারেও আমি আর দেখতে পারবো না। ও মা, ও মা, মা তুমি আমায় কেন ডেকে দিলে না বলো তো?